This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এভাবেই বিজেপি বলে চলেছে যে জেলায় জেলায় আরও অনেক শেখ শাহজাহান আছে। মানে শেখ শাহজাহান শব্দটা এখানে প্রতীকী, শেখ শাহজাহান মানে খারাপ লোক, এটাই বিজেপি প্রচার করতে চাইছে, অনেকটা ওই সোনার কেল্লার দুষ্টু লোকের মতো। এরকম অনেক প্রতীকী শব্দ আমাদের চারপাশে কিন্তু ছড়িয়ে আছে ইদানিং, যেগুলো খুব চলছে আর কি। এই যেরকম অযোগ্য, এতদিন দু হাজার ষোলোর এসএসসি পরীক্ষায় যারা চাকরি পেয়েছিলেন তাদের মধ্যেই অযোগ্য খোঁজার কাজ চলছিল, মোটামুটি তারাই অযোগ্য, এরকম একটা ব্যাপার তৈরি হয়ে গেছিলো। আর ঠিক সময়ে অযোগ্যদের ভ্যানিশ করার কাজটা এসএসসি করেনি, তাই কোট আনকোট যোগ্যরাও চাকরি হারিয়েছেন বলে শোনা গেছিল। কিন্তু আপাতত সুপ্রিম কোর্টের স্থগিতাদেশে চাকরিগুলো টিকে আছে। তবে এখন দেখছি কি জানেন তো, শুধু দু হাজার ষোলো নয়, সন্দেহের জালে সব কর্মরত শিক্ষকই পড়ে গেছেন। সিরিয়াসলি, সোজা কথায় আরও অযোগ্য থাকার সন্দেহ, এবং সেটা মানে পরপর পরপর বিভিন্ন প্যানেলে আর কি। সাতই মে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু তিনি স্কুলে বেআইনি নিয়োগ খুঁজতে একটা রায় দিয়েছিলেন। সেই রায় মেনে সমস্ত কর্মরত শিক্ষকের কাছে তথ্য চেয়েছে ডিআই, মানে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টররা। সবাইকে দিতে হবে, সব শিক্ষককে। এবং চিঠিতে স্পষ্ট বলা আছে নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য দিতে হবে। কি কি? স্কুল সার্ভিস কমিশনের সুপারিশপত্র, মধ্যশিক্ষা পর্ষদের নিয়োগপত্র, এখন যে পোস্টিং তার কাগজপত্র, এইরকম সব কিছু যা যা যাবতীয় কাগজ সব স্কুলের প্রধান শিক্ষকের কাছে জমা দিতে হবে। প্রধান শিক্ষক কাগজগুলো ডিআই এর কাছে পাঠাবেন। এবার পরের শুনানি বিশে জুন, তার মানে এখানে প্রত্যেকটা কাগজই খুব গুরুত্বপূর্ণ। দু হাজার ষোলোর মামলায় এসএসসি দেখেছি যে আদালতে জানিয়েছে তাদের সুপারিশপত্র ছাড়াই অনেকে চাকরি পেয়ে গেছে। মুর্শিদাবাদের স্কুলের যে মামলা শুনে বিচারপতি বসু এই রায় দিয়েছেন, সেখানেও তো সুপারিশপত্র, নিয়োগপত্র এগুলো সব জাল করার অভিযোগ রয়েছে। সুতরাং এখন যারা স্কুলে পড়াচ্ছেন তাদের সবাইকে সব কাগজই দিতে হবে। মানে কারোর কাছে শুধু নিয়োগপত্র থাকলেই হবে না, এসএসসির সুপারিশপত্রও দিতে হবে এবং ঠিকঠাক কাগজ দেখাতে হবে। কাগজ নেই দিখায়েঙ্গে, এটা বলার সুযোগ তো নেই। কথায় আছে না, ঠক বাঁচতে গাঁও যার, প্রায় সেরকম অবস্থা জানেন তো। কয়েকজনের জন্য এখন গোটা শিক্ষক মহল স্ক্যানারে, এবং লক্ষাধিক লক্ষাধিক শিক্ষক আতস কাচের তলায়। সবার দিকে সবাই সবার দিকে সন্দেহের চোখে দেখছে। এরকম আরও কত নকল ডাক্তার হাজরা থুরি অযোগ্য বা দুষ্টু লোক সত্যিই আছে কিনা বিভিন্ন প্যানেলে, তার খোঁজ খবর তো চলতে শুরু করেছে। কিন্তু এই যে এক ঝটকায় এরকম পুরো শিক্ষক সমাজই সন্দেহের তালিকায় চলে এলেন, সবাইকে যে সবাই এরকম মেকা চোখে দেখছে, সেই পরিস্থিতি সৃষ্টি করার দায়টা শিক্ষা দপ্তর কি এড়াতে পারে?
ফেব্রুয়ারি দু হাজার তেইশ, মুর্শিদাবাদের গোথা হাই স্কুলের প্রধান শিক্ষক আশিস তিওয়ারিকে গ্রেপ্তার করে সিআইডি। সুপারিশপত্র, নিয়োগপত্র জাল করে ছেলে অনিমেষকেও স্কুলেই চাকরি পাইয়ে দিয়েছিলেন বলে তাঁর বিরুদ্ধে অভিযোগ ওঠে। সেই মামলাতেই বিচারপতি বিশ্বজিৎ বসু নির্দেশ দেন সমস্ত কর্মরত শিক্ষককে নিয়োগ সংক্রান্ত তথ্য জমা করতে হবে। সেই রিপোর্ট আদালতে জমা করতে হবে ডিআইদের। সমস্ত তথ্য ডিজিটাইজও করতে হবে। সমস্ত কর্মরত শিক্ষক, যার মধ্যে এমন অনেকেই রয়েছেন যারা তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে স্কুলে পড়াচ্ছেন, অবসরের ঠিক আগে এমন নির্দেশ পেয়ে হতাশ সেই সব প্রবীণ শিক্ষকরা। চলছে রাজনৈতিক আকচাআকচিও।
তৃণমূল সরকার করে গেল এই রিক্রুটমেন্ট স্ক্যাম, চাকরি দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, তাও আবার শিক্ষক নিয়োগ দুর্নীতি, তা কিন্তু কখনো বাংলায় এর পূর্বে কংগ্রেস এবং সিপিএম সরকারও করেনি।
আরও পঁচিশ হাজার যোগ্য ব্যক্তিদের তাদের যে সর্বনাশ হয়ে গেছে তার জবাব কে দেবে, কখন দেবে? পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী, আপনি এই অভিযোগ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন না।
সিপিএম আমলের উপাচার্য মানে পবিত্র সরকার, গোটা বাংলা এখনো শ্রদ্ধায় সেলাম ঠোকে। আর তৃণমূল আমলের উপাচার্য মানে সুবীরেশ ভট্টাচার্য, জেলে বসে আছে। ফলত মুড়ি মিছরি একদর করার কোনো মানে নেই, যাকে পারবে তদন্ত করুক।
যত তথ্য দেবেন তত আরও কেলেঙ্কারি প্রকাশিত হবে।
সার্বিকভাবে সবাইকে কালিমালিপ্ত করে সবাইকে এক পংক্তিতে বসিয়ে বা সবার চাকরি কেড়ে নেওয়ার যে প্রচেষ্টা, সেটা কখনোই মানবিক নয়।
দেখুন, স্কুলে স্কুলে গরমের ছুটি চলছে। নর্মালি কি হয়, ছুটির আগে শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের হোম টাস্ক দেন। এখানে আদালত হোম টাস্ক দিয়েছে ওই প্রধান শিক্ষকদের, ডিআইদের। তারা এখন পাগলের মতো এই কাগজপত্র সব কিছু জোগাড় করছেন, টিচারদের কাছ থেকে কালেকশান করছেন আর কি, কারণ সাতাশে মের মধ্যে সব কাগজ জমা করতে হবে। এই রিপোর্ট যাচাই করলেই বোঝা যাবে যে ওই গোথা স্কুলের ভূগোলের মাস্টারমশাইয়ের মতো আরও কেউ কোথাও গোলটোল পাকিয়ে বসে আছেন কিনা। আজই কিন্তু এরকম একটা অভিযোগ সেটা পাওয়া গেছে ওই বাগুইআটির অশ্বিনীনগর জেএন মণ্ডল ইনস্টিটিউশনে। সেখানে তো তাই নিয়ে শোরগোল বেঁধে গেছিল। প্রধান শিক্ষকের বিরুদ্ধে এক সহকর্মী অভিযোগ করেছিলেন যে ভুয়ো সার্টিফিকেট জমা দিয়ে চাকরি করছেন। এবার প্রধান শিক্ষক পাল্টা বলেছেন অভিযোগটাই ভুয়ো। আশা করব যে সংশ্লিষ্ট ডিআই সব তথ্য যাচাই করেই রিপোর্ট জমা দেবেন। আর বাকিটা দেখার জন্য তো কলকাতা হাইকোর্ট আছেই। দুষ্টু লোক থাকলে তাদের ভ্যানিশ হয়ে যাওয়াই উচিত, জানেন তো। অন্তত জনস্বার্থে এই নির্দেশের অপেক্ষাতেই আমরা থাকব।